তো আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কাভারিংটা ঠিক আছে কিনা। তো দেখেন মিস্ত্রি সাহেব নিচে আছে, ক্যামেরাটা দেখেন। তো ভাই চেকটা দেন তো, কাভারিং কয় ইঞ্চি আছে ভাই?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। এই পাশ দিয়া, এই পাশ দিয়ে দেখেন, চারিপাশ দিয়ে দেখেন দুই ইঞ্চি আছে। দেখেন এই পাশে কত আছে?
এটা দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি থেকে একটু কম আছে।
দুই ইঞ্চি, ঠিক আছে। আর এই পাশে,
এই পাশে দুই ইঞ্চি,
হ্যাঁ এই পাশ দিয়ে মনে কম আছে। এদিকে আসেন, এদিকে আসেন, এদিক এদিক দিয়ে দেখেন।
এই পাশ এই পাশে স্যার দুই ইঞ্চি থেকে একটু কম আছে।
হ্যাঁ, এখন আপনি তো মেইন রড থেকে ধরছেন, ঠিক আছে। এখন আপনি ধরবেন হচ্ছে রডের মাথা থেকে, ওই যে যে রডটা বাঁকা হইছে না, হ্যাঁ এটা থেকে ধরবেন। এটা থেকে কতটুকু আছে দেখেন,
এটা দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি আছে। তাহলে মাটির নিচে, ঠিক আছে, কাভারিং আমি মিস্ত্রির বলছি, আমি ভিডিও করার আগেও বলছি বিষয়টা, মাটির নিচে কাভারিং কত হবে? তিন ইঞ্চি, এটা সবাই জানে, ঠিক আছে। সো আপনার যেটা আছে দেড় ইঞ্চি আছে, তো যথেষ্ট সাইডে দেওয়া জায়গা আছে। জায়গা থাকলে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে আপনার কাঠগুলা, ঠিক আছে। এখন কাঠগুলা যে কোনোভাবে এনি how any cost আমাকে চাই যে আমি কোনোভাবে বাড়াইতে হবে, ঠিক আছে। আমি যদি একটা ইটও ঢুকাই সাইড দিয়ে, ঠিক আছে, তাহলে কিন্তু
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
দিয়ে, ঠিক আছে, তাহলে কিন্তু আমার কাঠ বেড়ে যাবে, বুঝেন নাই? এভাবে করে হইলেও কিন্তু আমাকে কি করতে হবে, কাভারিংটা বাড়াইবে। তিন ইঞ্চির নিচে কাভারিং হবে না নিচে। শুধু এটার না, শর্ট কলামটার মধ্যে কি করবেন, সেম তিন ইঞ্চি। এ আপনার কলাম যা আছে থাকবে, চারোপাশে যাতে তিন ইঞ্চি করে কাভারিং থাকে, মানে এটা থাকতেই হবে। কারণ মাটির নিচে শুধু এটাতে না, যখন বিম করবেন তখন কি হবে, যে বিমটা করবেন না গ্রেড বিম, তখন হচ্ছে তিন ইঞ্চি দিতে চেষ্টা করবেন, ঠিক আছে। এখন যদি কোনো বাইসেন্স মিলাইতে পারতেছেন না, হয়তো বা হাফ ইঞ্চি কমাইতে পারেন, বাট নিচে কখনো কমানো যাবে না। হ্যাঁ, তাহলে এই যে এটা যেটা আছে, তো এটা সম্পূর্ণটা আমি বললাম। তো মিস্ত্রির সাথে আমার কথা হয়েছে, যেটাই হোক মিস্ত্রির সাথে আমার কথা হয়েছে, তো তাদের কাজটা কোয়ালিটিটা ভালো ছিল, তবে এখানে প্রবলেম ছিল কাভারিং ঠিক নাই। এক নম্বর ভুলটা ছিল তাদের এটা। তো আমি আশা করি তারা নেক্সট টাইম ঠিক করে নেবে, মানে কালকে ঢালাই, তো আজকে হচ্ছে আমরা চেক করলাম, আশা করি আগামী দিনের মধ্যে ঠিক করে দিবেন।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।